ভার্সিটির মানুষ আমাকে চিনে, এই জন্য আমি নিজে বাছাই করে নিয়েছি ঢাকা আট আসন থেকে আমি মনোনয়ন করব।
জনপ্রিয় দিক দিয়ে এগিয়ে আছে এই মুহূর্তে মির্জা আব্বাস নাকি রিকশা চালক সেই সুজন, যিনি কিনা জুলাইয়ের সেই রিকশার উপর দাঁড়িয়ে স্যালুট দিয়েছিলেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে। তারপর থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন। আর অপরদিকে রয়েছেন মির্জা আব্বাস, যিনি বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য। তবে অনেকে বলছেন দৌড়ের দিক দিয়ে কে এগিয়ে রয়েছে, যেহেতু ঢাকা আট আসনের দুইজন কিন্তু লড়বেন, আব্বাসের প্রতিদ্বন্দ্বী হবেন এই রিকশা চালক। আর অপরদিকে কিন্তু রয়েছে জামাতে ইসলাম। কিন্তু সবাই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে মির্জা আব্বাসের সাথে তার তুলনা করা হচ্ছে। তবে তিনি রিকশা চালক সুজন যেটা বলেছেন যে আমার টাকা পয়সাও নেই আর আমার জনশক্তিও নেই, যার কারণে আমি মানুষের ভালোবাসা, যে ভালোবাসা পেয়েছি, যে সম্মান আমাকে দিয়েছে, সেই সম্মানের জায়গা থেকে আমি নমিনেশন নিয়েছি এবং নমিনেশন দেওয়ার পর থেকে তিনি কাজ করে যাবেন, একাকীভাবে কাজ করে যাবেন, এমনটাও কিন্তু তিনি উদ্দেশ্য করে বলেছেন। আর অপরদিকে মির্জা আব্বাস কিন্তু একজন জনপ্রিয় লোক, তার সবকিছু রয়েছে, ক্ষমতা রয়েছে, টাকা পয়সা রয়েছে এবং তিনি যে একজন দায়িত্বশীল একজন শিক্ষিত লোক, মানে এমপি হলে যা যা যোগ্যতা দরকার সেই যোগ্যতা কিন্তু রয়েছে এবং কিভাবে তিনি সেই এমপি সে তার এলাকায় কিন্তু চালাবে সেই দক্ষতা কিন্তু তার রয়েছে, যেটা সুজনের মধ্যে নেই। তবে অনেকে মনে করছে সুজনকে যদি সেই আশা দেওয়া হয় বা সেই কাজ যদি করে দেওয়া হয় তাহলে সুজনও পারবে, পারবে না এমন কিছু না। তবে মির্জা আব্বাস এবং সুজনের মধ্যে পার্থক্য, শিক্ষিতের একটা জিনিস পার্থক্য রয়েছে, পার্থক্য রয়েছে, যোগ্যতার পার্থক্য রয়েছে, তার পার্থক্য রয়েছে, টাকা পয়সার পার্থক্য রয়েছে, পার্থক্য রয়েছে তিনি কয়েকবার এমপি হয়েছিলেন আর সুজন এখান থেকে বেশ কয়েকটা কিন্তু পার্থক্য তাদের মধ্যে রয়েছে। কেননা মির্জা আব্বাস কিন্তু কিভাবে তার নিয়ন্ত্রণ করবে সেটা কিন্তু তার আগে থেকে কিন্তু দক্ষতা রয়েছে, যেটা সুজনের মধ্যে নেই। সুজনটা কি আর মির্জা আব্বাসটা কি, চলুন একটু আমরা জেনে আসি। জুলাইয়ের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তোলা সেই রিকশা চালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনের লড়াইয়ের নামার প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে তিনি মনোনয়নপত্র হাতে নেন এবং শাপলার কলি নিয়ে তিনি কিন্তু লড়বেন। আসন থেকে নির্বাচন করার কারণ ব্যাখ্যা করেন সুজন। ঢাকা আট আসন আসনে ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলনরত শরিক হয়েছিলাম, এই জন্য আমি ঢাকা আট আসন থেকে মনোনয়নপত্র ফরম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঢাকা আট আসনের মধ্যে শাহজাহানপুর রমনা বিএনপি মির্জা আব্বাসকে প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন দিয়েছে, তাই এই আসনে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হিসেবে রিকশা চালক সুজন। জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের প্রতি তার স্যালুটের দৃশ্যটা দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং তিনি জনগণের ব্যাপক ভালোবাসা এবং সমর্থন লাভ করেন। সেই জনপ্রিয়তাকেই পুঁজি করে নির্বাচনে জয়ী হবেন এই সুজন, এমনটাই কিন্তু উল্লেখ করেছেন। উল্লেখ্য, এর আগে এই দলটি থেকেই জুলাইয়ের মারাত্মকভাবে আহত আর এক আন্দোলনকারী খোকন চন্দ্র কিন্তু ইতিমধ্যে মনোনয়ন সংগ্রহ করেছিলেন। চিকিৎসার জন্য বর্তমানে তিনি রাশিয়ায় অবস্থান করছেন, যার জন্য কিন্তু তাকে এ পরবর্তীতে কিন্তু এই মনোনয়নপত্র দেওয়া হয়েছে। রিকশা চালক কি পারবে মির্জা আব্বাসের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে? সে কি পারবে মানুষের দ্বারা দ্বারা গিয়ে তার যে ভবিষ্যৎ পরিকল্পনা, তিনি কিন্তু বলেছেন যে আসলে অনেকে অনেক কিছু করতে চায়, কিন্তু আমি অশিক্ষিত, আমার টাকা পয়সা নাই, আমি একবার আমাকে যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে আমি দেখিয়ে দিতে পারবো সত্যিকার অর্থে একজন সৎ নাগরিক এবং এমপি হলে কি কি করা দরকার তা কিন্তু আমি দেখে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবো, এই কথা কিন্তু তিনি উল্লেখ করেছেন। অপরদিকে মির্জা আব্বাস কিন্তু এই আসন থেকে এর আগেও মনে হয় এমপি হয়েছিলেন এবং ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করেছেন এবং মানুষের জনপ্রিয়তা পেয়েছেন। আর অপরদিকে কিন্তু আপনারা জানেন সবচেয়ে শক্তিশালী একটি দল কিন্তু বিএনপি, বিএনপির পরে কিন্তু জামাতের অবস্থান। সুতরাং এখানে সুজনের জন্য অনেকটা কষ্টকর হবে, যেহেতু তিনি অশিক্ষিত, আর যেহেতু তার টাকা পয়সাও নাই, জনশক্তি নাই, সেই দিক থেকে যদি লক্ষ্য করা যায় তাহলে অনেকটা পিছিয়ে রয়েছে সুজন। তবে মানুষের যদি ভালোবাসা পেয়ে থাকে, যেহেতু বিএনপির মধ্যে অনেক সমস্যা ইতিমধ্যে অনেকে বলছেন, তাদের মাঝে যে দলীয় সমস্যা, তাদের মাঝে যে চাঁদাবাজির বিষয়টা রয়েছে, আর অন্য অন্য সমস্যা রয়েছে, সেসব যদি থেকে বেরিয়ে আসতে পারে তাহলে হয়তো বা সুজনকে অনেক পিছিয়ে পেলে কিন্তু তিনি এগিয়ে যাবেন। আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে হিরো আলম কিন্তু এর আগে কিন্তু বগুড়া কিন্তু একটি আসন থেকে কিন্তু তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আওয়ামী লীগের বিপরীতে। আমরা দেখেছি সেখানে অল্প কিছু ভোটের জন্য কিন্তু তিনি হিরো হিরো আলম হতে হিরো আলম থেকে এমপি হতে পারেনি, কিন্তু বেশ কিন্তু আলোচনায় এসেছিলেন তিনি এবং সে আলোচনার জায়গা থেকে কিন্তু মানুষ তাকে এত ভোট দিয়েছিল। তো এইভাবে যদি সুজন সেই আলোড়ন সৃষ্টি করতে পারে, যেহেতু তিনি একজন ভাইরাল মানুষ, সেহেতু যদি আলোড়ন সৃষ্টি করতে পারে সেহেতু কিন্তু তার পক্ষেও কিন্তু এটা সম্ভব হতে পারে। মানুষ যদি ভালোবাসা পেয়ে থাকে একজনের পর একজন, সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মটা এখন এমনভাবে তৈরি হয়েছে একটার পর একটা কিন্তু এইভাবে হয়ে যাচ্ছে এবং মানুষের ভালোবাসা যদি একবার পেয়ে যায় তাহলে কিন্তু মানুষ মনে করবে না, অনেকবার ভোট দিয়েছি, একটা বার নয় এই সুজনকেই ভোট দিয়ে দেখি।